নিজেদের বাসে কালীঘাট থেকে ফিরে চলে গেলেন জুনিয়র ডাক্তাররা। তাদের গন্তব্য সেই স্বাস্থ্য ভবনের ধর্ণামঞ্চ। বললেন, আমরা নিজেদের সব শর্ত সরিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারকে সম্মান জানিয়ে তার সঙ্গে বৈঠক করতে চেয়েছিলাম, কিন্তু তিনি আজ বৈঠক করলেন না। আমরা প্রচণ্ড হতাশ। আমরা সবার সঙ্গে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ ঘোষণা করব, কিন্তু এই আন্দোলন চলছে, চলবে। অন্যদিকে how how করে কেঁদে ফেললেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। বললেন, আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর সমস্ত দাবি মেনে নিয়েছিলাম, ভেবেছিলাম মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে বৈঠকে বসবেন। আমাদের বলা হলো মুখ্যমন্ত্রী তিন ঘন্টা ধরে অপেক্ষা করেছেন, আজ আর বৈঠক হবে না, পরে দেখা যাবে। আমরা আমাদের ভিডিওগ্রাফি, লাইভ স্ট্রিমিং এবং মিনিটসের দাবি থেকেও সরে এসেছিলাম। তাও স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানালেন, তোমাদের আজ আর থেকে লাভ নেই, তোমরা চলে যাও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি থেকে চরম হতাশা নিয়ে ফিরলেন জুনিয়র চিকিৎসকেরা। প্রথমে বেরিয়ে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে বেরিয়ে যান স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। চিকিৎসকেরা জানান, ঘাড় ধাক্কা দিয়ে আমাদের বের করে দেয়া হলো, অনেক সময় পেরিয়ে গিয়েছে, আর কিচ্ছু হবে না। আমরা লাইভ স্ট্রিমিং চাইনি, ভিডিও রেকর্ডিং চাইনি, ভিডিওটাও চাইনি, শুধু মিনিটস চাইছিলাম। কিছুতেই রাজি হলেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর থেকেই পরিষ্কার হয়ে গেল, মমতা বন্দ্যোপাধ্যায় কেবল একটা ষড়যন্ত্রই করেছিলেন, তাদের সঙ্গে বৈঠক নয়।